Hello guys, back to my our channel Mampi's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমার আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো দেখেই বুঝতে পেরে গেছো তো কোথায় যাচ্ছি। তো আজ যাচ্ছি কলেজে। আজ কলেজে আমার 6 সেমিস্টারের ফাইনাল exam আছে। তো এই ভিডিওটা অনেক দিন আগে থেকেই করে রেখেছিলাম। তো আমার exam ছিল আগস্টের ফার্স্ট উইকের দিকে। তো ভিডিওটা অনেক দিন থেকেই করা ছিল, তো কিছু কাজের জন্য আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করা হয়নি। তো চলো ভিডিওটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে বাস ধরে নিয়েছি। তো আমি আর প্রিয়াঙ্কা দুজনে বসছিলাম, তো পেছনে সিটে আরও বন্ধু বান্ধবীরা বসছিল, সবাই মিলে তো যাচ্ছি যাদের যাদের exam আছে। তো আজ ছিল ফার্স্ট ডে। তো বাস থেকে নেমে আমরা চলে এসেছি বেলদা স্টেশনে, তো ট্রেনে করে যাব। তো তারপর ট্রেন দেখি পৌঁছে গিয়েছে, কারণ আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই তো এসে দেখি ট্রেন দাঁড়িয়েছে। তো ছুটে ছুটে গেছিলাম ট্রেনটা ধরার জন্য। তো ছুটতে ছুটতে প্রায় আমরা হাঁপিয়ে গিয়েছি সবাই। তারপর ফাইনালি আমরা ট্রেনটাও ধরে নিয়েছি। তো তারপর ট্রেনও ছেড়ে দিয়েছে। তো সবাই মিলে দাঁড়িয়ে যাচ্ছি, তো সিট সেরকম পাইনি। আর এইদিকে মনোজ তোমাদের সবাইকে হাই করে দিল, প্রিয়াঙ্কাও হাই করে দিল। তো চলো আজ আমার exam সেন্টার কোথায় পড়েছে বা সারাদিন কী কী করব না করব পুরো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো পৌঁছে গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি দাঁতন স্টেশনে। তো আমাদের exam পড়েছিল দাঁতন কলেজে, তো দাঁতন ভট্টর কলেজে। তো আমরা পৌঁছে গিয়েছি এখন দাঁতন স্টেশনে। তো এখান থেকে প্রায় 15 মিনিট মতো হেঁটে যেতে হবে কলেজে। আর বাসেও আসা যায়, ট্রেনেও আসা যায়। তো বাসে আসলে বেশিক্ষণ সময় লাগে আর ট্রেনে আসলে বেশিক্ষণ সময় লাগে না, এই জন্যই আমরা ট্রেনে চলে আসলাম। আর যেহেতু আমাদের এক্সামটা ছিল সেকেন্ড হাফের, তাই। আর এইদিকে যেহেতু আমরা ট্রেনেই চলে এসেছিলাম, তো আমাদের হাতে অনেকটা সময় ছিল, তো তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো তারপরে এসে যখন দেখি এদিকে বলরাম দা আর বিভাস তো দুজনে চলে এসছে বাইকে করে অনেকটা আগেই। তো তারপরে এসে আমাদেরকে চকলেট দিচ্ছিল বলরাম দা। আর এইদিকে প্রিয়াঙ্কা বলছে আমাকে আরও দুটো দে, আমি ভিডিও করতে ওর লজ্জা পেয়ে গেছে। তো তারপর এইদিকে বিভাসকে বলছিলাম যে আমাদেরকে কুড়কুড়ে খাওয়া, তাই ও বলছিল যে নে কোন কুড়কুড়েগুলো নিবি। তারপরে আমি বললাম তুই যেটা কিনে দিবি ওটাই নিব। তো তারপর বলরাম দা এসে আমাদেরকে এই যে কুড়কুড়ে দিয়েছে। তো চলো এদিকে কুড়কুড়ে খেতে খেতে আমরা রওনা দেই, কারণ অনেকটা আবার হাঁটতে হবে আমাদেরকে, প্রায় 15 মিনিট মতো। তো চলো পৌঁছে গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। তো তারপর আমরা কলেজে পৌঁছেও গেছি, আর ওইদিকে টাইম হয়নি বলে গেট খোলেনি কলেজের। তো এইদিকে আমরা এসে বসছিলাম, আর এইদিকে ইতির সঙ্গেও দেখা হয়ে গেছে, কারণ ও আমাদের সঙ্গে আসেনি, ও বাসে এসছে। তো এইদিকে এসে ও দেখতে পেয়েছো তোমরা, ও পড়াশোনা করছে মন দিয়ে। তো তারপর টাইম হয়ে গেছে বলে সবাই আস্তে আস্তে করে গেটের কাছে যাচ্ছে। তো আমরাও চলে এসেছি। তো এখানে বোর্ডে নোটিশও দিয়ে দিয়েছে, তো কার কোথায় কত নম্বর রুমে পড়েছে। তো আমার ছিল 2 নম্বর রুমে।
তো আমি দেখে নিলাম। তো তারপর এদিকের গেট খুলে দিয়েছে তো যাওয়ার জন্য। তার দাঁতন কলেজে একটাই সিস্টেম আছে, তো দুটো গেট আছে। তো একটা ছাড়ে 10 মিনিট আগে ফার্স্ট গেট, তারপরে সেকেন্ড গেট আছে। তো সেকেন্ড গেটে ছাড়ে 5 মিনিটস আগে। আর এটা হচ্ছে সেকেন্ড গেট। তো এখানে এসে কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে, তো তারপর আমাদেরকে ছেড়েছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তারপর আমাদের গেটে ছেড়ে দিয়েছে, তো আমরাও ভেতরে চলে এসেছি কলেজের। তো আমার এক্সাম ছিল ফার্স্ট ফ্লোরে, তো আমি আমার রুমেও চলে এসেছি। তো এসে আমার সিট নাম্বার দেখে আমি বসেও পড়েছি। তো এখন একটু একটু টেনশন হচ্ছে, তো কীরকম কোশ্চেন আসবে বা কী ব্যাপার। তো এতক্ষণ তো অনেকটাই মজা করলাম। তো চলো এক্সামটা দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমাদের সবার এক্সাম শেষ হয়ে গেছে ফাইনালি। আর এখন বাজে বিকেল 5টা মতো। তো রুম থেকে বেরিয়ে দেখি এই গাছটাতে বড় বড় ফল ধরেছে। তো এটা কি ফল আমি জানি না, আর ফুলগুলাও খুব সুন্দর দেখতে ছিল। তো এই ফলগুলো আমি ফার্স্ট টাইম দেখলাম, খানিকটা বেলের মতো। তো কেউ যদি জানো কি ফল তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওই দিনকে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, এটা হচ্ছে লাস্ট দিনের ভিডিও ছিল। তো আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, তো সবাই এখন কলেজের সামনে দাঁড়িয়েছে, ছবি টবি তুলছে। আর এইদিকে সবার অনেকটাই মন খারাপ, কারণ দেখতে দেখতে আমাদের 3টা বছর কেটে গেল। তো হাসি ঠাট্টা মজা করতে করতে 3টা বছর কিভাবে কেটে গেল কেউই বুঝতে পারলাম না। তো চলো কি আর করা যাবে, জীবন এভাবেই চলতে থাকবে, জীবন আর থেমে থাকবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।